লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। অনেক অপেক্ষার পর আসতে চলেছে ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। ডিসেম্বর মাস শেষ হতে চলল, এখনও অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। বর্তমানে বাংলার দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। সমীক্ষা করে দেখা গিয়েছে এই ডিসেম্বর মাসে দুই কোটি একুশ লক্ষ মা বোনেদের মধ্যে অনেকে এখনও পর্যন্ত টাকা ব্যাংকে পাননি। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের টাকা পায়নি তারা কবে টাকা পাবে ঘোষণা করলো আজকে নবান্ন। এর সাথে জানা যাচ্ছে এই ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পেতে চলেছে। তো ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা কবে টাকা পাবে, ডবল টাকা কাদের কাদের দেওয়া হবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা আসেনি, কবে দেবে টাকা, ফাইনাল তারিখ নবান্নের। পশ্চিমবঙ্গে যতগুলি সরকারি প্রকল্প চালু আছে তার মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পটি বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছে। প্রতি মাসে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে ডিসেম্বর মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা জানাচ্ছে তাদের ব্যাংকে এখনও টাকা আসেনি, যা নিয়ে তারা মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ করেছিলেন। আর এই ঘটনা সামনে আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে নারী ও শিশু কল্যাণ দপ্তরকে প্রত্যেক মা বোন যাতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায় তা নিশ্চিত করতে হবে। কোনো মা বোন যেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত না হয়। যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পাননি তাদের কি আর টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। পশ্চিমবঙ্গে বর্তমান সময়ে বাংলার মা ও বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একটি অত্যন্ত আয়ের উৎস।
অনেক গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মা বোনেরা এই টাকা দিয়ে তাদের সংসারের বিভিন্ন নিত্য প্রয়োজন মেটান। একটি সচ্ছল পরিবারের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা গুরুত্ব ততটা না থাকলেও একটি দরিদ্র পরিবারে প্রকল্পের এক হাজার ও বারোশো টাকা খুবই গুরুত্বপূর্ণ। তাই ডিসেম্বর মাসের টাকা এখনও না আসায় চিন্তায় মা বোনেরা। মা বোনেরা ভাবছেন আর হয়তো ডিসেম্বর মাসের টাকা পাওয়া যাবে না। নবান্নের বিশেষ আর্থিক দপ্তরের সূত্র থেকে জানা যাচ্ছে, এই ডিসেম্বর মাসে পুরাতন লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনকারীদের সাথে সাথে নতুন আবেদনকারীদেরও টাকা দেওয়া হচ্ছে। আর এত আবেদনকারীর টাকা একসাথে দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে। যে কারণে ডিসেম্বর মাসে এখনও অনেক মা বোন টাকা পেতে বাকি রয়েছে। যারা বাকি রয়েছে তারা আগামী কুড়ি তারিখের মধ্যে টাকা পাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা পুরাতন মা বোন রয়েছেন, যারা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসে পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল মা বোন হয়ে থাকেন তাহলে এক হাজার টাকা পাবেন, আর তপশিলি জাতি হয়ে থাকলে বারোশো টাকা পাবেন। তবে যে সকল মা বোনেদের বিগত নভেম্বর মাসের পেমেন্ট আসেনি, অনেকে রয়েছেন যারা পাননি, যার কারণে আপনারা হেল্প ডেস্ক নাম্বারে সরাসরি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন, তাদের জন্য সুখবর, তাদের দুই মাসের টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা একসাথে ডিসেম্বর মাসে দেওয়া হবে।